Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল ছটা থেকে। ঘুম থেকে উঠেছি অনেক আগেই, কিন্তু বাইরে যেহেতু আমার অনেকগুলো কাজ ছিল সেগুলো শেষ করে তারপরে ঘরে আসলাম। সিমরান ঈশা ঘুম থেকে ওঠার পরে তারপরে আমি বিছানাটা তুলে নিচ্ছি। বাইরের অনেকগুলো কাজই সেরে এসেছি। আর যেহেতু সেগুলো করতে করতে একটুখানি দেরি হয়ে গেছিলো, এদিকে গরম যখন পড়ে গেছে দোকানটা একটু সকাল সকালই এখন খুলতে হবে। শীতের সময় না হয় একটু দেরি করে খুলতে পারতাম। আর ঈশা সিমরান ঘুমাতো অনেকক্ষণ যাবতই আমি শীতের সময় ওদেরকে একটু দেরি করে ডাকতাম। আর এখন যেহেতু গরম পড়ে গেছে এখন একটু তাড়াতাড়ি দোকানটা খুলতে হবে। সকল মানুষের কিন্তু সকাল সকালে জিনিসপত্রের প্রয়োজন হয়। শীতের সময় মানুষ একটু একটু ঘুম থেকে দেরি করে ওঠে, যার কারণে মালপত্র তাদের একটু দেরি করেই লাগে। যে সময় যেরকমভাবে যায় সে সময় সেরকমভাবে দোকানটা খুলি। যা হোক, এই সকল কাজগুলো সকালবেলা না অনেক বেশি কষ্ট করে আমাকে করতে হয়। আর আমরা গ্রামের বউরা যেভাবে কষ্ট করে সংসার চালাই আর একটু একটু করে নিজের যে শখ শান্তি সব কিছু পূরণ করে থাকি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো। বুদ্ধি অনেক বুদ্ধি করে এই সংসারটাকে কিন্তু দাঁড় করিয়েছি, আর অনেকটা চেষ্টা ভালোবাসা সব কিছু মিলিয়ে আমার এই সংসারটা কিন্তু আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছে। দীর্ঘ এগারো বছর যাবৎ সংসারের জীবনটা আমার, এগারো বছর হয়তো পূর্ণ হয়নি, সাড়ে দশ বছর মতনই হচ্ছে। তবে এই সংসারটা অনেক কষ্ট করে টুকটুক টুকটুক করে গুছিয়ে তুলেছি। আর সারাদিন অনেকটা পরিশ্রম কষ্ট করার পরেই কিন্তু একটুখানি শান্তি মেলে। আমরা গ্রামের বউরা যেভাবেই না সারাদিন কষ্ট করে কাজ করি, সংসার চালাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো। আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তারা রোজই আমার যে সকল বন্ধুরা আছে ভিডিও দেখো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। সত্যি তোমাদের এই কমেন্টগুলো পড়ে আমার মন ছুঁয়ে যায়। তো অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। আর যা হোক, তারপরে আমার দোকানটা আমি এখন খুলে নিচ্ছি। আর এক বোনও আমাকে কমেন্ট করেছো যে আপু তোমার কোন ডিস্ট্রিক্টে ইন্ডিয়ায় বাড়ি? তো আমার ডিস্ট্রিক্টটা হচ্ছে নর্থ চব্বিশ পরগনা, আর এটা হলো বসিরহাটের আন্ডারেই পড়ে হাসনাবাদ। আর হাসনাবাদেই আমার বাড়ি। এখানে আমার হাসনাবাদের অনেকটা ভিতরেই বাড়ি, আর হাসনাবাদের বাজার থেকে বেশ কিছুটা পাশাপাশি আমার দোকানটা বলতে পারো, কিন্তু দোকান থেকে অনেকটা দূরেই আমার বাড়ি, অনেকটা ভিতরে। বসিরহাট হাসনাবাদ আমলানি আমার বাড়ি। যাই হোক, যারা হয়তো আমার ভিডিও কাছাকাছির লোকেরা যারা দেখো তারা নিশ্চয়ই চিনতে পারবে, বুঝবে বুঝতে পারবে। আর যারা অনেক দূর থেকে দেখছো তারা তো আর জানবে না যে এই হাসনাবাদ জায়গাটা কোন জায়গা হতে পারে। আর নর্থ চব্বিশ পরগনা কিন্তু অনেকটা বড় একটা জেলা, আর যেটা এক একটা নাম বললে হয়তো খুঁজে পাওয়া অনেক বেশি মুশকিল। তোমাদের সাথে শেয়ার করলাম আমি কোথায় থাকি, আর আমার গ্রামের নামটা হচ্ছে আমলানি।
যাই হোক, দোকানে এসে দোকান টোকানগুলো খুলে সমস্ত মালপত্র বাইরে বের করে ঈশা সিমরানকে একটুখানি খেতে দিয়ে, চাটাগুলো খেতে দিয়ে তারপরে চলে আসলাম বাসনপত্রগুলো নিয়ে মাজতে। আর ঈশার জন্য একটুখানি ম্যাগিও করতে হবে, একটুখানি বাদে করবো, যেহেতু এক্ষুনি বিস্কুট খেয়েছে। আর একটুখানি সুজি করেছিলাম, সেটাও খাইয়েছিলাম। আর এই বাসনপত্রগুলো এতটা বেশি রোদ্দুরের ভিতর বসে মাজতে হচ্ছিলো, আমার পুরো মাথা কপাল পুড়ে যাচ্ছিলো। দোকানের পিছনে একটুখানি প্লেস আছে, সেখানে আমার এই কাজগুলো করতে হয়। আর খুব ছোট একটা স্পেসের মধ্যে এখানে আমার সারাদিন অ্যাডজাস্ট করে নিতে হয়। প্রচুর বেশি কষ্ট করে এই কাজগুলো করি। আর রোদ্দুরে এত এমন হাল হচ্ছিলো আমার যে মাথা কপাল পুরো ফেটে যাচ্ছে, পুরো মাথা দিয়ে ঘাম গড়িয়ে গড়িয়ে পড়ছে, এরকম একটা অবস্থা। তার মধ্যে দোকানের তো একের পর এক খরিদ্দার আছে, ঈশার তো জ্বালাতন যন্ত্রণা এক এক রকম জ্বালাতন করতেই আছে, সেগুলো সহ্য করছিলাম। সব কিছু মিলিয়ে নানাস্থানি অবস্থা এখন আমার। আর সবথেকে খারাপ লাগছিলো যে এই রোদ্দুরে বসে ঘেমে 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 অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। চেষ্টা করছিলাম খুব তাড়াতাড়ি বাসনপত্রগুলো মাজবো আর কখন উঠবো, কিন্তু সেটাও উপায় ছিল না, হবে তারপরে তো উঠবো। তারপরে কিছুটা জামা কাপড় ছিল ঈশার, যেগুলো ওর ইস্যু করা ছিল, সকাল থেকে করেছে যে প্যান্টগুলো, সেগুলো আমি এখন সুন্দর করে কেচে ধুয়ে মেলে দিচ্ছি দোকানের একটা সাইডে। আর বাড়িতে এই সকল কাজগুলো করতে একটু আমার সুবিধাই হয়, কিন্তু এখানে প্রচুর বেশি রোদ্দুর আর খুব একটা ছোট স্পেসের মধ্যে কাজগুলো করতে হয়। আর সমস্ত বাসনপত্র যেগুলো আমি মেজেছিলাম একে একে সব উপুড় করে দেবো। আজ না বাড়িতে কোনো রকম সবজি ছিল না, তার কারণে ভাবলাম পাশের একটা গাছ আছে ডুমুর গাছ ছোট, সেখান থেকে কিছুটা ডুমুর পেড়ে নিয়ে এসেছি। আজ কিন্তু ডুমুর রান্না করব, অবশ্যই তোমরা দেখতে থাকো ডুমুরের রেসিপিটা অনেকটা বেশি মজার হতে চলেছে। আর যারা হয়তো কলকাতা শহরে থাকো তারা ডুমুর কিনে খাও, গাছ থেকে টাটকা ডুমুর পেড়ে হয়তো খেতে পারো না, কিন্তু একেবারে টাটকা ডুমুর আমি পেড়ে নিয়ে এসেছিলাম, সেটাই রান্না করে তোমাদেরকে আমি দেখাবো যে আমি কেমনভাবে রান্না করি। একটা আজগবি সবজিও বলতে পারো এটা, কারণ সকলে এই সবজিটা কিন্তু খায় না। আমার না ডুমুরের সবজি প্রচুর বেশি পছন্দের, আর এটা শরীরের পক্ষে অনেক বেশি উপকার। যাই হোক, এই দোকানের পিছনের এই স্পেসটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু এখানে আমার দেওর রাত্রিবেলা করে থাকে, ওর যেহেতু অন্য জায়গায় ঘরবাড়ি করছে, সেহেতু এখন থাকার জায়গা নেই বলে এখানেই থাকে ও রাত্রিবেলা। জায়গাটা গুছিয়ে দোকানে দেখো এখন খরিদ্দারের সঙ্গে অনেকক্ষণ যাবৎ মালটাল দিয়ে এসে এখানেই কিন্তু আমার এই দোকানের পিছনে একটুখানি প্লেস আছে, সেখানে আমি রান্না করি। আর এই জানলা দিয়ে এত সুন্দর রান্নাঘরের জানলা দিয়ে ভিউস আসে, কি বলবো, দেখো কতটা সুন্দর লাগছে, সোনালি রোদ্দুরে পুরো ভরে গেছে। চৈত্র মাস পড়লে কিন্তু টান টান রোদ্দুর পড়ে, কিন্তু এখনও পর্যন্ত চৈত্র মাস পড়ার আগেই এত বেশি রোদ্দুর পড়ছিল আজ যে বাইরে দু মিনিট দাঁড়ানোই দুষ্কর হয়ে গেছে, অনেকটা গরমও লাগছিল। আর এই দেখো সেই টাটকা ডুমুরগুলো, যেগুলো ছোট ছোট ছিল সেগুলো এমনি কেটে নিচ্ছিলাম, কারণ ওর ভিতরে কোনো রকম দানা হয়নি। আর যেগুলো বড় বড় ছিল সেগুলো গায়ের থেকে কেটে কেটে সবুজগুলো কেটে নিচ্ছিলাম, আর দানাগুলো মাঝখান থেকে ফেলে দেবো। এমনি হয়তো এটা কুড়েও নেওয়া যেতে পারে।
ডুমুরগুলো কেটে নেওয়ার পরে মাঝখানে একটা চামচের পেছন দিয়ে সুন্দর করে কুড়ে কুড়ে নেওয়া যায়, কিন্তু তাতে সময়টা অনেক বেশি লেগে যেত। যাতে তাড়াতাড়ি হয় আমি সে কাজটাই করি। ডুমুরের গায়ে থেকে একটু একটু সবুজগুলো কেটে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাতটা এখনও উতলায়নি, ফুটছিল, একটুখানি নেড়ে চেড়ে দিলাম। তা নয় কিন্তু একটা জমাট বাঁধা মতো হয়ে যায় চাল ধুয়ে ভাত বসিয়ে দিলে পরে। এদিকে ঈশার জন্য ম্যাগি করেছি, ম্যাগিটা সিমরানের কাছে দিয়ে দেবো, সিমরান ভালোভাবেই খাইয়ে দেবো। তার মধ্যে আমি মাছ টাছগুলো কেটে নিয়ে আসলাম। আর এদিকে এই চিংড়ি মাছের মাথা টাথা বাদ দিয়ে, লেজ বাদ দিয়ে, আর মাঝখান থেকে একটুখানি খোলা ছাড়িয়ে তারপরে পটল মাছটাও কেটেছি। এদিকে ডুমুরগুলো সুন্দর করে কেটে, এই ডুমুরগুলো কাটতে বাছতে আমার প্রায় দেড় ঘন্টা টাইম লেগে গেছে। যতই তাড়াতাড়ি করছিলাম হচ্ছিলই না। আর ডুমুর বাছতে গেলে কিন্তু হাতে অনেকটা বেশি সময় সেদিন নিতে হয়। আজ আমি সকাল থেকেই লেগেছিলাম, দোকানের কাজ করছিলাম, আর একেবারে সকাল সকাল চা খেয়ে বাসন মেজেই লেগে গেছিলাম ডুমুরগুলো কাটতে। এখন দুরকম মাছে নুন হলুদ মাখিয়ে নেব। এদিকে চিংড়ি মাছগুলো সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, সেগুলো একটুখানি লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। আর ভাজা চিংড়ি মাছ সবসময় ডুমুরে দিলে খেতে একটু বেশি ভালো লাগে, যেহেতু মাছগুলো একটুখানি বড় বড় ছিল তার কারণে একটু ভেজে নিলাম। ছোটো মাছ হলে মোটেও ভাজতাম না। আর আজকের মাছগুলো খুব একটা বেশি, চিংড়ি মাছগুলো খুব একটা টাটকা ছিল না, তার কারণে একটু ভালো করে ভাজলাম। যদি অনেক বেশি টাটকা থাকে সেদিন আমি ভাজি না, এমনি সবজির মধ্যে দিয়ে রান্না করি। পেঁয়াজ আদা রসুন লাল লাল করে এখন ভাজা করে নেব। নর্মালি যেমন রান্না করি তেমনই করব। নুন হলুদ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। জিরে, গরম মশলা, ধনিয়া এগুলো কিন্তু আমি লাস্টে অ্যাড করব। এখন কড়ার মধ্যে সুন্দর করে এগুলো ঢেলে দিয়ে কষিয়ে নিচ্ছি। ভাজা চিংড়ি মাছগুলো তুলে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর তারপরে এই সবজিটা দিয়ে যখন তেল ছাড়তে শুরু করবে, অনেকক্ষণ যাবৎ কষিয়েছি, গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে দোকানদারি করছিলাম, রান্না করছিলাম। আর ঈশা ওদিকে, ঈশাকেও গা ধুয়ে নিয়ে আসলাম। স্নানটা হয়ে গেলে তারপরে ওকে কিন্তু ফিটারে দুধ ভরতে ভরতেই ও একেবারে ঘুমিয়ে পড়েছিল। সবজিটা নামিয়ে রেখে গ্যাসটা বন্ধ করে ঈশার জন্য একটুখানি পানি গরম করে নিয়ে দুধটা এখন সুন্দর করে গুলে নিলাম। নিয়ে ঈশাকে, কারণ গ্যাসের ওপরে বসানো থাকলে প্রায়ই এরকম হয় যে বসিয়ে দিয়ে একাজ ওকাজ করছি, তার মধ্যেও কিন্তু তলায় তলায় লেগে লেগে যায়। আমি চাচ্ছিলাম না এত সুন্দর পছন্দের একটা সবজি, অনেক কষ্ট করে ডুমুরগুলো জোগাড় করেছি যে ডুমুরগুলো কোনো রকম তাতে রান্নাটা খারাপ হোক, অনেক সুন্দরভাবে রান্না করার চেষ্টা করছিলাম। আর ঈশাকে এখন শুয়ে অনেকক্ষণ যাবৎ দুধ দেবো, দিয়ে দিলেও কিন্তু সুন্দরভাবে ঘুমিয়ে পড়বে। তারপরে একটু মশারিও টাঙিয়ে দিতে হবে। যেই না গরম গরম পড়েছে না, তো এখন থেকে একটু মাছের উপদ্রবও কিন্তু বেশ ভালোই বেড়েছে। মাছেরটার জন্যই মশারিটা টাঙিয়ে দিলাম। আর এখন কষানো সবজিগুলো অনেকক্ষণ যাবতই কিন্তু গ্যাসটা বন্ধ করা ছিল, কষিয়ে রেখেছিলাম। তারপরে সুন্দর করে এখন আমি কড়া ধুয়ে একটুখানি পানি দিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দুটো সিটি দিলেই কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। প্রেশার কুকারেই কষে মাছগুলো তুলে দেবো এতে।
এদিকে ভাতটা আমি উপর করে নিয়েছি, নিয়ে একটুখানি গ্যাসটা জ্বালিয়ে এখন চচ্চড়ি করতে বসিয়েছি। ভাতের তলাটা যখন শুকনো শুকনো হয়ে যাবে গ্যাসটা বন্ধ করে দেবো। এদিকে দুটো সিটি দেওয়ার কারণে কিন্তু আলু ডুমুর সবগুলো অনেক সুন্দরভাবে গলে গেছে। দেখতে না যেমন সুন্দর হয়েছে, খেতেও বেশ এরকমই টেস্টি হয়েছিল। তোমরা আমার মতো একবার ট্রাই করে দেখো। অনেকেই কমেন্ট করো যে আপু তোমার মতো এরকম করে রান্না করেছি, প্রচুর বেশি ভালো হয়েছে। তো সেই কারণেই দেখালাম পুরো রেসিপিটি। তারপরে এখন আসলাম রাত্রেবেলা বাড়িতে। সারাদিনই দোকানেই কেটে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। আর কোনো উপায় ছিল না, সকালবেলা যেহেতু বাড়ির বাসনপত্রগুলো মাজতে পারিনি, মুরগিদের কোনো রকম দুটো খেতে দিয়েই চলে গেছিলাম। এখন মুরগিদেরকে খেতে দিয়ে দিলাম। ওরাও তো অবলা জীব, ওদেরও প্রচুর খিদে পায়। আর সমস্ত বাসনপত্র নিয়ে সেই সকালের বাসনপত্র বাড়িরগুলো এখন মাজবো। দোকানে বাড়ি দুদিকে মাজতে গেলে আমার পুরো মাথা খারাপ হয়ে যায়। আর দোকানটা সকাল সকাল খুলতে হয় বলে এটা সবথেকে বড় যন্ত্রণা। যদি আটটা নটার দিকে খুলতে পারতাম তাহলে হয়তো বাড়ির কাজগুলো অনেক সুন্দরভাবে করে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু সেটা উপায় ছিল না। আর পুকুরে যেদিন লোকের ভিড় থাকে না, সেদিন চাইলেও আমি কাজগুলো করতে পারি না, এভাবেই রেখে আমাকে চলে যেতে হয়। কাউকে তো আর বারণ করতে পারি না যে আমাদের পুকুর এসো না এসো না। সকলেই আসে এখানে কাজ করার জন্য, আমিও দুটো কাজ করি, তারাও কাজ করে। কেন তাদেরকে আসতে নিষেধ করব, বন্ধ করব? কোনোভাবে যদি বলি তাহলে মন থেকে তারা আঘাত পেতে পারে। কোনো কিছুই বলি না, সব কিছু আমরা একসঙ্গে মিলেমিশেই কাজকর্ম করে থাকি। আর গ্রামের পরিবেশে না সবথেকে বড় সুবিধার এটা যে এক জায়গায় পাশাপাশি অনেক গায়ে গায়ে ঘর থাকে, আর সকলে আমরা মিলেমিশে চলি। একে একে অপরের বিপদে কিন্তু সবাই ছুটে এক জায়গায় হয়। কিন্তু টাউনে একটু দেখেছি আলাদা আলাদা রকম থাকে মানুষ, একটু দূরে দূরে থাকে, একটু মানুষের থেকে মানুষ আলাদা আলাদা থাকে। সেটা কিন্তু গ্রামে একেবারেই নয়, পুরো মানুষের গা ঘেঁষে মানুষ থাকে, বসবাস করে, চলাফেরা করে, কথাবার্তা সব প্রতিনিয়ত সবসময় কথাবার্তা হয়। যা গ্রামের পরিবেশটা সবথেকে বেশি ভালো লাগে আমার এই কারণেই। আর তারপরে দেখো সমস্ত বাসনপত্র রাত্রে পুকুরে একা একা বসেই মেজে নিচ্ছিলাম, করার কিছু উপায় ছিল না। সিমরান ঈশাকে ঘরের দিকে রেখে দিয়েছিল, আর আমি একা একাই মাজছিলাম। সিমরানকে আসতে বললে ঈশাও ঘরে একা থাকবে, তার কারণে সিমরানকে আর ডাকলাম না। আর ওদিকে সিমরানকে বললাম তুমি পড়তে বসো, আর ঈশাকে একটুখানি দেখো, আমি কাজগুলো তারে সেরে ফেলি। সিমরান ওদিকে ঈশাকে রেখেছিল। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের বলতে চাই, সারাদিন প্রচুর বেশি কষ্ট করে এই সকল কাজগুলো করে থাকি। আমরা মধ্যবিত্ত ঘরের বউরা যেভাবে কষ্ট করে সারাদিন সংসারটা চালাই, দেখলেই তো যে দোকান সামলে, বাচ্চা কাচ্চা সামলে, রান্না বান্না কাজকর্ম সব কিছুই একা হাতে করি। হাজব্যান্ড তেমন বাড়িতে থাকতে পারবে না যে কোনো কাজে সাহায্য করে। আর সব কিছু একা হাতে দেখলেই তো কেমনভাবে কষ্ট করেই করতে হয়। তোমাদের আমার এই কাজগুলো দেখে যদি সামান্য ভালো লেগে থাকে, কিছু যদি মন থেকে ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও।
সারাদিনের এই কাজগুলো না প্রচুর বেশি ভারী পড়ে, তার মধ্যেও চেষ্টা করি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নেওয়ার জন্য। যদি তোমরা আমার কাছ থেকে কিছু অন্তত শিখতে পারো, তোমাদের কমেন্ট পড়ে আমি যদি তোমাদের কাছ থেকে কিছু শিখতে পারি, এর থেকে বড় পাওয়া হয়তো আর কিছুই হতে পারে না। আর এই কষ্টের দাম নিশ্চয়ই তোমরা বুঝবে যে কতটা কষ্ট হয় সারাদিন আমার। আমি ভুলভাল কথা কখনোই বলি না, যেটুকুনি চেষ্টা করি সত্যি কথা বলারই তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এভাবেই আমরা গ্রামের বউরা কিন্তু সংসারে কাজকর্ম করে থাকি, সংসারটা চালাই, বাড়ি বাইরে সব কিছুই একা হাতে সামলাই। যাই হোক, এখন রাত্রিবেলা একটুখানি চা করে নিলাম, কিছুক্ষণ বসে একটুখানি খেলে মাথা ধরাটা একটুখানি কমবে। সারাদিনে কাজের পরে না আর ইচ্ছা হয় না যে অন্য কিছু বানিয়ে আর খাই, চাটুকুই যথেষ্ট, এটাও অনেক বড় ভারী হয়ে পড়ে করে খেতে বসা। আর কোনো কোনো দিন সন্ধ্যাবেলা চাটা করারও সময় পাই না। এখন আজ যেহেতু কিছুটা জামা কাপড়, অল্প কিছু জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করেছিলাম, বেশি ছিল না বলে চা করাটা হয়তো শেয়ার করতে পেরেছি। আর তারপরে সিমরানকে পড়তে বসাবো, ওর যেহেতু টেস্ট পরীক্ষা আছে। যাই হোক, সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো।